আবহাওয়াতে নতুন করে পরিবর্তন হলো, আবারও নতুন করে বৃষ্টিপাত আসছে। 9 ডিসেম্বর সোমবার ফের বৃষ্টিপাতের ভ্রুকুটি তৈরি হচ্ছে। আমরা দেখাবো এই ভিডিওর মাধ্যমে কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা, আজকে আবহাওয়া কেমন থাকবে, সমস্তটা ডিটেলসে দেখানোর চেষ্টা করব। তো দেখুন, আবারও নতুন করে 9 ডিসেম্বর সোমবার বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। একদিকে কিন্তু এক ঠান্ডা আসছে বলা চলে, একটা জাঁকিয়ে ঠান্ডা পড়ার পর পরিস্থিতি তৈরি হচ্ছে, আর আরেকদিকে বৃষ্টিপাতের ভ্রুকুটি তৈরি হচ্ছে। সবে মিলে কিন্তু আবহাওয়ার পরিস্থিতিগুলো আমরা পুরো টোটাল বিষয়টা দেখাবো, কোন কোন জায়গায় কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দেখুন, আমরা দেখতে পাচ্ছি 8 তারিখের পর থেকে বৃষ্টিপাতগুলো আসবে, কোন কোন জায়গায় বৃষ্টিগুলো হবে আমরা সেইগুলো একটু আপনাদের মাঝে শেয়ার করব। চলুন সরাসরি 8 তারিখ থেকে একটু দেখাই। দেখুন, 8 তারিখ থেকে যদি দেখাই আপনাদেরকে কোন কোন জায়গাগুলো প্রভাব পড়ার আশঙ্কা, বৃষ্টি কোন কোন জায়গাগুলোতে হবে। মূলত বন্ধুরা 9 তারিখ 9 ডিসেম্বরই বৃষ্টিপাতটার সম্ভাবনা তৈরি হতে পারে। দেখুন, জামশেদপুর, তারপরে বন্ধুরা এখানটায় কিছুটা পুরুলিয়া এর দিকে চলে আসছে, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, দাঁড়ান দেখাচ্ছি একটু ভালো করে, দুর্গাপুর, এখানে বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, আরামবাগ, চাকুলিয়া, এখানে আপনার পশ্চিম মেদিনীপুর, এই জায়গাগুলো কিছুটা মেহেরপুর, কিছুটা রাজশাহী বিভাগ। দেখুন, এগুলা ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতগুলো হবে। সমস্ত জায়গাতে যে বৃষ্টিপাত হবে এরকম কিন্তু ব্যাপার নেই, ঠিক আছে। মোটামুটি হালকা একদমই বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে পশ্চিম মেদিনীপুর এই জায়গাগুলো, কলকাতা, হাওড়া, সাউথ 24 পরগনা, এই সমস্ত লাগোয়া কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। 10 তারিখ, 10 তারিখ থেকে আমরা কি কি পাচ্ছি না, 10 তারিখ থেকে বন্ধুরা আবহাওয়ায় পরিবর্তন। আমরা শুধু 9 তারিখটা বৃষ্টিপাত পাবো, একদিন সোমবার বৃষ্টিপাতটা হবে একদিনের জন্য, তারপরে কিন্তু আবহাওয়ায় উন্নতি, তারপরে কিন্তু আবহাওয়া পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে চলে যাব সরাসরি আজ থেকে 5 দিনের একটু আবহাওয়ার আপডেটটা আপনাদের মাঝে শেয়ার করে দিই। তো বন্ধুরা আমরা সরাসরি এই মুহূর্তে ঘড়ির কাঁটায় 9টা 34 মিনিট বাজে, আমরা 10টা থেকে 9টা থেকেই দেখাবো। তো আমরা দেখতে পাচ্ছি আজকের ক্ষেত্রে আজ কিন্তু 4 ডিসেম্বর বুধবার আজ কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা আছে আমরা দেখি। বন্ধুরা আজ কোথাও বৃষ্টিপাত নেই, আজ বুধবার 4 ডিসেম্বর। 5ই ডিসেম্বর বৃহস্পতিবার, 5ই ডিসেম্বর আমরা দেখব বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা রয়েছে। বন্ধুরা প্রচণ্ড পরিমাণে নর্থ ওয়েস্টার্লি হাওয়া কিন্তু প্রবাহিত হচ্ছে, তার কারণেই কিন্তু পারাবদন। 5ই ডিসেম্বরও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। 6 ডিসেম্বর আমরা দেখব 6 ডিসেম্বর বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা তৈরি হচ্ছে। বন্ধুরা 6 ডিসেম্বরও আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেরকম অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। 7ই ডিসেম্বর শনিবার আমরা দেখব শনিবার কতটা সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আমরা শনিবারও দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। আমরা মোটামুটি এখানে আমরা দেখালাম 9 তারিখ থেকে দেখিয়ে দিলাম যে বৃষ্টিপাত 9 তারিখ হবে, তারপরে ধীরে ধীরে বৃষ্টিপাতগুলো ঢুকবে। তো বন্ধুরা এবারে আমরা একদম সরাসরি আজকে চলে যাব টেম্পারেচারের পরিস্থিতিগুলো দেখাতে। আমরা টেম্পারেচার আজ থেকে একদম বিগত কয়েকদিন টেম্পারেচার কেমন থাকতে পারে আমরা একটু আপনাদের কাছে দেখাতে চাইবো। তো আজকে 4ঠা ডিসেম্বর, আজকে বুধবার, আজকের ক্ষেত্রে আমরা দেখে নিচ্ছি। তো আমরা 5ই ডিসেম্বরটা আপনাদের কাছে দেখাবো। 5ই ডিসেম্বর কীরকম কি টেম্পারেচার থাকবে বন্ধুরা। 16 ডিগ্রি টেম্পারেচার চলে আসবে পশ্চিম মেদিনীপুর, 17 ডিগ্রি কলকাতা, খুলনা 16 ডিগ্রি, বরিশাল 17 ডিগ্রি, খেপুপাড়া 17, কুমিল্লা 15, ঢাকা 16, এখানে চট্টগ্রাম 17 ডিগ্রি, এখানে দুর্গাপুর, এখানে আপনার ধানবাদ 14, রাঁচি 15, জামশেদপুর 16। এইভাবে বন্ধুরা টেম্পারেচার, রংপুর 15, রাজশাহী বিভাগ 15, এই সমস্ত জায়গাতে এইভাবে টেম্পারেচারগুলো ঘোরাফেরা করবে। তারপরে বন্ধুরা আমরা বিশেষভাবে দেখাবো কবে থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু পৌঁছে যাবে টেম্পারেচার। আমরা সেগুলো একটু দেখাবো, ধীরে ধীরে দেখতে থাকুন। ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে, তবে দেখুন দেখাতে গেলে একটু ভিডিও লম্বা হবেই, সেই ক্ষেত্রে অবশ্যই একটু দেখতে থাকুন। দেখুন 17 ডিগ্রি 16 ডিগ্রিতে নেমে যাচ্ছে টেম্পারেচার। তারপরে বন্ধুরা আমরা 8ই ডিসেম্বর চলে আসবো রবিবার। 8ই ডিসেম্বর কতটা কি পারাপতন হয় আমরা দেখি। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি 15 ডিগ্রি সেলসিয়াসে বন্ধুরা টেম্পারেচার নেমে গেছে। কলকাতাতে 15, পশ্চিম মেদিনীপুরে 15, ঝাড়গ্রামে 15, জামশেদপুরে 16, রাঁচিতে 13, এখানে ধানবাদে 14, কলকাতায় 15, খুলনায় 13, বরিশালে 14, খেপুপাড়ায় 13, এখানে কুমিল্লা 12, ঢাকা 14, চট্টগ্রাম 15। বন্ধুরা রীতিমতন ঠান্ডা কিন্তু চলে আসছে। উত্তরবঙ্গেও কিন্তু প্রচণ্ড ঠান্ডা থাকবে, দক্ষিণবঙ্গে থাকবে, বাংলাদেশে থাকবে, সমস্ত জায়গাতে কিন্তু একটা ঠান্ডার প্রকোপ চলে আসার সম্ভাবনা। তারপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি 16 ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাচ্ছে, কখনো 15 ডিগ্রির কাছে কিন্তু পৌঁছে যাচ্ছে। এইভাবেই কিন্তু টেম্পারেচারগুলো পারাপতন হচ্ছে। তারপর আমরা 10ই ডিসেম্বর পৌঁছে যাব। 10ই ডিসেম্বর কতটা কি পারাপতন হয় বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি 10ই ডিসেম্বরও মোটামুটি একটা টেম্পারেচার থাকার সম্ভাবনা। তারপরে বন্ধুরা 11ই ডিসেম্বর পৌঁছে যাব। 11ই ডিসেম্বর কতটা কি পারাপতন হচ্ছে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 11ই ডিসেম্বর আমরা মোটামুটিভাবে টেম্পারেচারগুলো দেখতে পাচ্ছি 17 ডিগ্রি, এখানে কিন্তু টেম্পারেচার চলে আসছে 12 ডিগ্রি টেম্পারেচার। বন্ধুরা 12 ডিগ্রি, 12 ডিগ্রি টেম্পারেচার হতে পারে। দেখুন পশ্চিম মেদিনীপুরে 12, বন্ধুরা পুরুলিয়া বাঁকুড়া, পুরুলিয়ায় 10, বাঁকুড়া 10, বর্ধমান 12, আরামবাগ 13, চন্দননগর 13, কলকাতা এটা কিন্তু 12ই ডিসেম্বর থেকে কিন্তু এরকম পারাপতন হতে পারে। কোলাঘাট 13, সাতক্ষীরা 12, শ্যামনগর 14, যশোর 12, লোহাগড় 12, খুলনা 12। তো বন্ধুরা এখানে কিন্তু মাদারীপুর 12, বরিশাল 14, এখানে ফরিদগঞ্জ হচ্ছে 12, মতিরহাট 16, এখানে সন্দ্বীপ 13 ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা রীতিমতন কিন্তু টেম্পারেচারে পারাপতন হতে চলেছে। বন্ধুরা নতুন করে আবহাওয়ার আপডেটে যে পরিবর্তন আসছে, সে পরিবর্তন কিন্তু বলছে একটা জোরপূর্বক ঠান্ডা আসতে পারে, একদম কাঁপুনি দিতে পারে। ঠান্ডার যে পরিস্থিতিগুলো আসছে আগামী দিনে টেম্পারেচার কিন্তু ভালোই পারাপতন হতে পারে বা পারাপতন হতে চলেছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি 11 ডিগ্রি বন্ধুরা সেলসিয়াস হচ্ছে। দেখুন 11 ডিগ্রি সেলসিয়াস হয়ে যাচ্ছে বন্ধুরা। কোলাঘাট, আমরা একটু জায়গাগুলো দেখাবো। তমলুক 11 ডিগ্রি সেলসিয়াস, উলুবেড়িয়া 11 ডিগ্রি সেলসিয়াস, কোলাঘাট 11, বালিচক 11, পশ্চিম মেদিনীপুর 11, এখানে কলকাতা 12, বারুইপুর 11, জয়নগর 11, গোসাবা 13, শ্যামনগর 13, হলদিয়া 12, যেখানে কন্টাই 13 ডিগ্রি সেলসিয়াস, দীঘা হচ্ছে যে 13 ডিগ্রি, জলেশ্বর 12, বেলদা 11, এখানে খড়গপুর 11, বালিচক বলে দিয়েছি, ঝাড়গ্রাম 10, এখানে আপনার রয়েছে গোয়ালতোড় 11, চন্দ্রকোনা 11, আরামবাগ 11, কোতুলপুর 11, বিষ্ণুপুর 11। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন বাঁকুড়া 10 ডিগ্রি সেলসিয়াস, সোনামুখী 11, এখানে পুরো বাঁকুড়া এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন 10 ডিগ্রি, এখানে কিন্তু ভালো পরিমাণে পারাপতন হচ্ছে। মেহেরপুর এখানে কিন্তু 10 ডিগ্রি সেলসিয়াস, রাজশাহী বিভাগ 10 ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা টেম্পারেচারে কিন্তু পারাপতন হতে পারে। বন্ধুরা একটা রীতিমতনই কিন্তু পারাপতনের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি, বা কিন্তু একটা টেম্পারেচারে কিন্তু বিরাট একটা পরিবর্তন হতে চলেছে। আগামী দিনে একটা কিন্তু ভালো পরিমাণে টেম্পারেচারে কিন্তু একটা পরিস্থিতি বদলে যেতে চলেছে। আমরা কিন্তু এই আপডেটের মাধ্যমে দেখাতে পাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা এবারে আমরা সরাসরি চলে যাব একদম উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে। এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কি আমরা সেইটা একটু আপনাদের মাঝে শেয়ার করব। আমরা চলে আসবো সরাসরি উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে। এই মুহূর্তে আকাশের কি পরিস্থিতি বন্ধুরা, আজকের ক্ষেত্রে আকাশে পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্ন। কলকাতা, সাউথ 24 পরগনা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, মহিষাদল, বালেশ্বর, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, হলদিবাড়ি, গোসাবা, গঙ্গাসাগর, খেপুপাড়া, মঠবাড়িয়া, বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা, তারপরে বন্ধুরা মেহেরপুর, রাজশাহী বিভাগ, কালাই, ময়মনসিংহ, সিলেট, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, এখানে শিলং, সিলেট, তারপরে কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, সাউথ নর্থ 24 পরগনা। বন্ধুরা পুরোপুরি কিন্তু আবহাওয়াতে আমূলভাবে পরিবর্তন, আমূল পরিবর্তন হয়েছে। একদম আবহাওয়া কিন্তু শুষ্ক থাকবে এবং রোদ ঝলমলে আকাশ কিন্তু থাকার সম্ভাবনা একদম কিন্তু ক্লিয়ার আকাশ মাঝে মধ্যে হয়তো আংশিক মেঘলা আকাশ হতে পারে, সেগুলা পার্টলি ক্লাউডি। তার থেকে বৃষ্টিপাতের কোনো রূপ সম্ভাবনা আমরা কিন্তু দেখছি না, বা বৃষ্টিপাতের সেরকম কিন্তু বড় পরিবর্তন হচ্ছে না। তো বন্ধুরা, মোটামুটি বৃষ্টিপাত বেশ কয়েকদিন হবে না, মোটামুটি আবহাওয়া থাকবে শুষ্ক, ড্রাই এবং শুকনো weather থাকার সম্ভাবনা। বন্ধুরা, আমরা চলে যাব এবারে সরাসরি আপনাদেরকে একটা বৃষ্টিপাতের গ্রাফ দেখাতে। তো আমরা দেখব এখান থেকে 24 ঘন্টার ভিতরে বৃষ্টিপাতের কীরকম সম্ভাবনা আছে, আমরা একটু দেখিয়ে দিই। বন্ধুরা, 24 ঘন্টার ভিতরে আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কা লাগোয়াতে এবং আমরা যদি দেখাই পন্ডিচেরি, চেন্নাই, এই জায়গাগুলোতে, কেরল, এই জায়গাগুলোতে কিন্তু কিছুটা আন্দামানের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 24 ঘন্টার ভেতরে। তো তারপরে যদি আমরা একটু দক্ষিণবঙ্গের ব্যাপারটা দেখাই, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, একদম বাংলাদেশের বিভিন্ন স্থানে স্থানে কিন্তু 24 ঘন্টার ভিতরে কোনো বৃষ্টিপাতের সেরকম ভারী, অতি ভারী, প্রবল ভারী বৃষ্টির কোনো রকম সম্ভাবনা থাকছে না। বন্ধুরা, এই পর্যন্ত আবহাওয়ার আপডেট ছিল। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।